ভোরের আলো ফুটছে, হয়তোবা সবার সেহরি শেষ, কিন্তু প্রশ্ন একটা রয়ে গেল, আমরা ঠিক রোজার শিক্ষা কতটা বুঝতে পারলাম?
আমাদের নবীজির নাম কি?
একটা অসুস্থ প্রজন্ম তৈরি হচ্ছে।
রোজা রয়েছে, বাট এটা তো ট্রেন্ড, that's why.
রোজা থেকে সংযম করতে হয় ঠিক আছে, বাট মাঝে মাঝে আনন্দ করাটা it's okay, Allah will understand I guess.
রোজা রাখার মতো রোজা রাখতে হবে। উপোস থাকা, না খেয়ে থাকা আর সওম রাখা এক জিনিস নয়। যে ব্যক্তি রোজা রেখে অন্যায় কাজ ছাড়তে পারলো না, তার না খেয়ে থাকায়, পানি না পান করায় আল্লাহ কিচ্ছু যায় আসে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজা শুধু খাবার পানীয় থেকে বিরত থাকা নয়, বরং রাগ, মিথ্যা কথা বলা, গালাগালাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখা। প্রশ্ন একটাই, রোজা রেখে আমরা এগুলো এড়াতে পারছি তো? ইফতার মানেই কি পেট ভরে খাওয়া, নাকি ক্ষুধার্তের কষ্ট বোঝার একটি মাধ্যম? আমরা কি রোজার মূল শিক্ষা অনুসরণ করছি, নাকি আমরা এটাকে ফুড ফেস্টিভ্যালে পরিণত করে ফেলেছি? তাহলে ইফতার এত খাবারের অপচয় কেন? রোজার সময় আমাদের কি করা উচিত? বেশি সময় ইবাদত করা, নাকি স্ক্রলে স্ক্রলে সারাদিন পার করে দেওয়া? সারাদিন রোজা রেখে রাতের ইবাদত বাদ দেওয়া, তাহলে সংযমের আর মানে কি রইল? এখনকার সময় দেখা যায় বেশিরভাগ মানুষই রোজা রেখে সারাদিন ঘুমিয়ে কাটায়, কষ্ট কম হবে বলে। রোজার রোজার উদ্দেশ্য কি কষ্ট কম হওয়া ছিল, নাকি অন্যদের কষ্ট অনুভব করা ছিল? রোজার রোজার মধ্যে তো কথা ছিল যে আমরা একে অপরকে সাহায্য করব, আমরা গরিব দুঃখীদেরকে দান করব, তাদের ক্ষুধার যে তৃষ্ণা এগুলোর যে অনুভব করব। তাহলে আমরা ঠিক কি ধরনের রোজা পালন করছি? এগুলো কি রোজার আদৌ সত্যিকারের উদ্দেশ্য? তাহলে চোদ্দশো বছর আগে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি রোজার মূল শিক্ষা এটাই দিয়েছিলেন, নাকি রোজার মূল শিক্ষা ছিল একে অপরকে সাহায্য করা, সকলের প্রতি সহমর্মিতা বজায় রাখা, নিজেকে আত্মশুদ্ধি করা, নিজেকে কন্ট্রোল করা? সারাদিন রোজা রেখে রাতের ইবাদত বাদ দিলেন, তাহলে সেই রোজার কি মানে রইলো, আর সেই সংযমেরই বা কি মানে রইলো? এক মাস রোজা রেখে আমাদের মধ্যে যদি কোনো রোজার পরে পরিবর্তন না আসে, তাহলে সেই রোজার মানেই বাকি রইল। এই রমজানকে শুধু ক্ষুধার্ত থাকার অভ্যেস না করে বরং সত্যিকারের পরিবর্তনগুলো আনুন। আপনি চাইলেই পারবেন, শুধু আপনার চাওয়াটাই যা জরুরি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন। এ সম্পর্কে আপনার যদি কোনো মতামত থাকে তাহলে তা কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও আরো পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।